ঢাকার অভিজাত এলাকা গুলশান ও বনানীতে রাতের আঁধারে কিছু অস্বাভাবিক কর্মকাণ্ডের খবর সামনে এসেছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। সম্প্রতি একটি ভিডিওতে দেখা যায়, মধ্যরাতে কিছু যুবক ও মধ্যবয়সী নারী গাড়িতে করে গুলশান দুই মোড়ে আসছেন এবং সেখানে কিছু সময় অবস্থান করছেন। এই দৃশ্যগুলো অনেকের মনে প্রশ্ন তুলেছে, রাতের এই সময়ে এসব কি চলছে? একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ঢাকায় কিছু উচ্চবিত্ত নারী বিশেষ উদ্দেশ্যে যুবকদের ভাড়া করছেন। এই যুবকদের মধ্যে কেউ কেউ নিজেদের মেল এসকর্ট বা রেন্ট বয় হিসেবে পরিচয় দেন। তারা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে নিজেদের তথ্য ও যোগাযোগের মাধ্যম প্রকাশ করেন, যেখানে তারা নিজেদের পরিষেবা সম্পর্কে বিস্তারিত বিবরণ দেন। এই কর্মকাণ্ডের পেছনে সামাজিক ও অর্থনৈতিক বিভিন্ন কারণ থাকতে পারে। কিছু যুবক আর্থিক চাপে পড়ে এই পেশায় যুক্ত হন, আবার কিছু নারী নিঃসঙ্গতা বা ব্যক্তিগত কারণে এই পরিষেবা গ্রহণ করেন। তবে এই ধরনের কর্মকাণ্ড সমাজে নৈতিক অবক্ষয়ের ইঙ্গিত দেয় এবং এটি নিয়ে সমাজ বিজ্ঞানীরা উদ্বেগ প্রকাশ করেছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই বিষয়ে সচেতন এবং প্রয়োজনে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে। তবে সমাজের সচেতন নাগরিকদেরও এ বিষয়ে দায়িত্বশীল ভূমিকা পালন করা উচিত, যাতে সমাজে সুস্থ ও নিরাপদ পরিবেশ বজায় থাকে।